হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। আবারও মা ভাগ্নে থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব।
দেন।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
সালাম আলাইকুম ভিউয়ার্স, সামনে কুরবানি ঈদকে সামনে রেখে আমরা জর্জেটের হিউজ কালেকশন নিয়ে আসছি। দামও কমাই দিছি, কাপড়ের মানগুলো ভালো, একদম মানে উন্নত মানের কাপড়গুলো নিয়ে আসছি কাস্টমারদের জন্য। যারা এখান থেকে 10 পিস নিবে বা 5 পিস নিবে তাদের কোনো ডেলিভারি চার্জ পে করতে হবে না। একবারে 5 পিস নিলেও কোনো ডেলিভারি চার্জ পে করতে হবে না, 10 পিস নিলেও কোনো ডেলিভারি চার্জ পে করতে হবে না, কিন্তু অ্যাডভান্স 500 টাকা দিতে হবে
মানে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
5 পিস থেকে 5 পিসের উপরে মানে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তো আর সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করবেন। আজকে সব জর্জেটের মধ্যে সব কালেকশন থাকবে। আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। আমরা একটা একটা করে কালারগুলো দেখে নিব। প্রথমে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ভাইয়া দেখায় দিচ্ছে,
নিচে ফলস করলে কালারগুলো আরো ডিপ আসবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই হাতের কাজ করা, ঠিক আছে?
মানে ফলসের কাপড়ও তো আছে সাথে, তাই না? ফলসও কিন্তু সাথে আছে। দেখেন, যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে অল ওভার কাজ করা কিন্তু খুবই সুন্দর এবং ফুল ওড়নাতে কাজ থাকবে, তাই না?
এখানে হ্যাঁ এগুলো ফুল রন্নাতে কাজ হবে, হাতায়ও কাজ করা হবে, ফলসের কাপড় একসঙ্গে আছে। কালারগুলো দেখাই দিব। আর ঘটনা হচ্ছে এখানে কিন্তু দুটো প্রাইস রেঞ্জে আপনার থ্রি পিস আছে। সবাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা কালার হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে?
ও যেটা খুলে দেখালেন ওটারই কালার এটা না? কফি কালার, অনেক সুন্দর।
চারটা কালার। আর এটা হচ্ছে নেভি ব্লু কালার। তারপরে আরেকটা চলে আসছে নতুন কালেকশন একদমই এবারে।
ওটা তুলে ধরবো।
এই যে এটাও অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, খুবই সুন্দর।
এগুলা হাতাতেও কিন্তু কাজ আছে, এই যে দেখেন,
হাতাতেও কাজ এবং সবগুলোর ওড়নাতেই কিন্তু কাজ করা।
তোমার উপর খালি ভালো করে ধরবো না।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন রন্নাগুলো কিন্তু কাজ করা, খুবই সুন্দর কাজ, দেখছেন?
এই যে ফুল ওড়নাতে কাজ করা, দেখেন এটা সালোয়ারেও কিন্তু কাজ থাকছে।
এই যে সালোয়ারও কাজ করা হবে এগুলা। আর জামার অবশ্যই চেষ্টা করবেন একটু এই সাইডটার ছবি উঠানো আমাদের।
যখন প্রথমে দেখা যাবে সেটা ছবি দিবেন।
এটার কালার হচ্ছে এই যে এটা একটা বাঙ্গি কালার, ঠিক আছে?
বাঙ্গি কালার, অনেক সুন্দর কালার।
সিভিট কালার বলে।
এগুলো তো সবগুলো সেম দাম থাকবে, তাই না?
জি জি, সবগুলো সেম, প্রাইস চেঞ্জ হয়ে গেলে আমি বলে দিব।
আচ্ছা, এগুলো যেটাই নেবেন সবগুলো সেম দাম থাকবে। আচ্ছা, অনেক সুন্দর। আমরা দাম শুনে নেব, আমরা আরো দু একটা কালেকশন দেখে নেই।
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন আপু?
দেখেন
মাল কিন্তু বেশি নাই, বুঝছেন আপু? যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে।
অল্প পরিমাণে
যে ডেলিভারি চার্জটা আগে পে করবে বা যে আগে অ্যাডভান্স করবে সেই পাবে।
সেই পাবে, মানে কোনোটা আছে হয়তো বা ভাইদের কাছে স্টকেও নাই। দ্রুত অর্ডার করবেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন নোন্নাটা খুবই সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যে এটার কিন্তু কালার আছে, দেখেন এটারও কিন্তু কালার
আপু ওয়েট করতে হবে,
লাও তোমরা দেখা ওদিক কাপা আমি দেখছি কি আছে।
আছে, খুবই সুন্দর,
আবার বলে যাচ্ছে ওটার কালার।
ওটার কালার নয়।
অনেক সুন্দর। দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, একদম অল ওভার কাজ করা।
এই যে দেখেন কত সুন্দর কাজ, ঠিক আছে?
স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন আপনারা যে কোনো জায়গা থেকে। যার যেইটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত অর্ডার করবেন।
এগুলা নোন্না কিন্তু খুবই বড়, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার ডিজাইন,
এই যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর,
এটার আরেকটা কালার আছে, কালারটা আমি দেখাই দিব, সমস্যা নাই।
অনেক সুন্দর।
এই যে এটা সালোয়ার।
এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
বলেন কত দিব?
একটু কম করে দেন যাতে সবাই নিতে পারে, যেহেতু সামনে ঈদ।
এগুলো তো আমরা শপে খুচরা সেল করি, আমরা এগুলা তো শপে খুচরা সেল করি 1500 টাকা, 1800 টাকা এরকম।
জি, ভিউয়ার্সদের জন্য একটু কম করে দেন।
এটা আরেকটা কালার, ঠিক আছে? এই যে দেখেন, যা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে দিবেন অবশ্যই।
এই যে এটা আরেকটা কালার যেটা ভাইয়া খুলে দেখালো, দেখেন।
হ্যাঁ, তো সামনে ঈদ যেহেতু, শামিমা আপুর ইউটিউব চ্যানেল দেখে যারা ড্রেসগুলো নিবে তাদের জন্য অফার প্রাইস থাকতেছে।
ঈদকে সামনে রেখে একটু মানে কমে দেন।
এগুলা কত দিব? 1450।
না ভাইয়া কমায় দেন, মানে সবাই যাতে নিতে পারে, ব্যবসায়ীরাও যাতে নিয়ে খুশি হয়।
ঠিক আছে, তাহলে কি 1350 দিব?
আরো একটু কমায় দেন যাতে সবাই নিতে পারে, মানে সাধ্যর মধ্যে নিয়ে আসেন।
আরো একটু কমায়। এইদিকে ফোকাস করেন, এই যে দেখেন এই কালেকশনটা কিন্তু নতুন আসছে।
আচ্ছা এই যে এটা মানে ডিজাইন আলাদা কিন্তু দাম সেম, দামের চেঞ্জ হবে না তো ভাইয়া?
জি না, যখন চেঞ্জ হবে আমি অবশ্যই বলে দিব।
আচ্ছা এই ভিডিওতে কি চেঞ্জ হতে পারে ভাইয়া দাম?
এই যে এটা কিন্তু রুম না, ঠিক আছে? চেঞ্জের কালেকশন আছে, দাম প্রাইস চেঞ্জের। তো শামিমা আপুর ইউটিউব চ্যানেল দেখে যারা আমাদের কাছে অর্ডার করবে তাদের জন্য একদম হোলসেল রেট, ঠিক আছে?
একদম ফিক্সড প্রাইস একটা দিয়ে দেন,
1120 টাকা এগুলো কালেকশন।
এটা একদম ফিক্সড প্রাইস।
জি, 1120 টাকা।
আচ্ছা ঠিক আছে। এগুলোর পাশাপাশি
যারা শপে আসে নিবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। আর যদি এটার কালার হচ্ছে আপনার তিনটা কালার আছে, একটা খুলে দেখাইছি। এই যে দেখেন master colour, baby pink colour, হ্যাঁ, আর এটা হচ্ছে পিঁয়াজ কালার, ঠিক আছে?
যেটা খুলে দেখালেন ভাইয়া, এটার সাথে অন্য কোনো থ্রি পিস সুতি যদি নিতে চায় আপনারা কি ভিডিও কলে দেখাবেন, অথবা আমাদের সুতি ভিডিওর লিঙ্কটা আপনারা একটু পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে তাদের নিতে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন।
অবশ্যই দিব, অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, অনেক সময় অনেকে বলেন যে এক পিস থ্রি পিস নেবেন, ভিডিও কলে দেখাই দিতে, ওইভাবে তো সম্ভব হয় না।
আর অফার সম্ভব হয় না, মানে আপনাদেরকে কোনটা দেখাবে আপনার ডেলিভারি চার্জ দিয়ে যেটা অর্ডার করবেন সেটা হয়তো বা প্যাকেট করার আগে আপনাদেরকে দেখাই দিল, কিন্তু সবগুলো কালেকশন ভিডিও কলে দেখানো সম্ভব না।
এই যে দেখেন, এই যে দেখেন, অবশ্যই ছবি পাঠিয়ে দিতে পারি আমরা। এটার কিন্তু কালার আছে আরো। এগুলা সব থাকতেছে 1120 টাকা করে একদমই।
1120 টাকা ভাইয়া কিন্তু অনেক দামটা কমায় দিচ্ছে, দেখেন।
জাস্ট শামিমা আপুর রিকোয়েস্টে সবার জন্য 1120 টাকা।
এটা মানে ফিক্সড প্রাইস, এটা একদম ফিক্সড, এটা কোনো দাম আর কমাকমি হবে না, এটা একদম ফিক্সড।
জি,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন,
এই যে সবগুলো ওড়নাতে কাজ করা, মানে এগুলো ওড়নাগুলো এত সুন্দরভাবে কাজ করা আছে, আর একদম বড় সাইজ, বড় সাইজের ওড়না, সবাই নিতে পারবেন, আসলে সবাই ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর।
এটার কালার হবে একটা, ওই যে এটা, ঠিক আছে আপু? দেখছেন কত সুন্দর।
1120 টাকা।
মনে হবে না, যাও।
দেখেন আপুর ওড়না আমি এই পাশে ফালাই দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে।
এই যে কোন খুবই সুন্দর, এই কালারটা আনকমন, অনেক সুন্দর,
হ্যাঁ, এটার কালার আছে আরো দুইটা কালার। এই যে এটা হচ্ছে আপনার সিভিট কালার, আর এই যে হচ্ছে আপনার জামছেলা কালার, ঠিক আছে?
1450।
এটা এই যে বেবি পিঙ্কের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর। এই যে কালারটা খুব সুন্দর।
আর যারা শপে আসে নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে। স্ক্রিনশট না দেখাতে পারলে আমরা কিন্তু 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাড করে নিব।
জি তো স্যার ভাইয়ারা বুঝবে না তো আপনারা কোনটা দেখে আসছেন, কারণ দামও তখন বেশি চাইবে হয়তো বা।
এই যে দেখছেন আপু কত সুন্দর ওড়না এগুলা। এটার কালার দুইটা,
ভাইয়ারা সব থেকে সবসময় দামটা বেশিতেই সেল করে থাকে, তো যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
একটা খুলে দেখাইছি, আর এখানে দুইটা কালার দিয়ে দিলাম, বেবি পিঙ্ক, সিভিট আর মাস্টার, ঠিক আছে?
1120 টাকা, খুবই দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব ভিডিও শেষে, প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে।
এখনো কিন্তু বেশ কিছু আছে আমাদের, ঠিক আছে, শেষ হয় না।
ঠিক আছে, এই যে এটা কিন্তু দেখেন অল ওভার কাজ করা এবং ছোট ছোট স্টোন করা আছে, এই যে হাতাতেও কাজ থাকছে।
এই যে দেখেন নিচের কাজটা কত সুন্দর দেখছেন আপু, হাতাটাও পুরোটা কাজ করা।
এগুলোর সাথে কিন্তু আবার ইনার দেওয়া আছে।
হ্যাঁ অবশ্যই, এগুলা কিন্তু বাটারফ্লাই কাপড়ের ইনার না, এগুলা কিন্তু হচ্ছে আপনার টোমেটো কাপড়ের।
আর ওড়নাগুলো বড়, একদম বড়,
এই যে দেখেন ইনারের কাপড়গুলো কত প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
এটার কালার হচ্ছে আপনার blue colour,
এটার কালার আছে blue colour, navy blue যেটা, জামছিলা কালার, সি গ্রিন colour, খুবই সুন্দর, খুব সুন্দর কালার।
তারপর হচ্ছে জামশেলা কালার, আর এটা হচ্ছে আপনার সি গ্রিন, সবার ফেভারিট, ঠিক আছে। আমাদের কালেকশন কিন্তু খুবই কম আছে, দ্রুত অর্ডার করবেন।
এটার ডিজাইন আবার আলাদা, তাই না?
হ্যাঁ এটা এক পিসই আছে, এটা মাল নামাইছিলাম কিন্তু শেষ হয়ে গেছে।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
দেখেন কত সুন্দর, দেখছেন আপু?
1120 টাকায় আজকের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন।
এগুলোর প্রাইস আলাদা,
এই যে প্রাইসটা চেঞ্জ হয়ে গেল, এখন এগুলোর প্রাইস থাকতেছে
আচ্ছা
বডি দেখে দিবেন
মাত্র 1250 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলা কিন্তু সালোয়ারটা একদম পুরোটা কাজ করা,
এটার প্রাইস থাকবে 1250 টাকা।
50 টাকা।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি, এই যে দেখেন ওড়নাটা কিন্তু প্রিন্টে, ঠিক আছে,
এটা ওড়নাতে প্রিন্ট থাকছে এবং প্লাস হচ্ছে কাজ থাকছে ওড়নাতে, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর। আর পায়জামা কিন্তু পুরোটাই কাজ করা।
পায়জামাতেও কাজ থাকবে, কাজ করা থাকবে। এটার কালার আছে, বেশ কিছু কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব।
এই যে দেখেন,
দেখেন তিনটা কালার মেবি,
এই যে দেখেন অলিভস কালার গেল, এটাকে যাচ্ছে হচ্ছে আপনার ইট কালার, এটা হচ্ছে সিমিট কালার, ঠিক আছে, তিনটা কালার।
তিনটা কালার, 1250। এরপরে কিন্তু এই যে আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
এটাই শেষ কালেকশন।
এটা জি, এই যে দেখেন, ঠিক আছে,
কাতান কালেকশন, তাই না? এটা অল ওভার কাজ করা, নিচের দিকে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং ওড়না থাকবে একদম কাতান, 5 হাতের ওড়না।
রন্নাটা কিন্তু কাতান।
হয়ে গেছে।
লাস্ট কালেকশন মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176।
এই যে আপু,
এই যে এখানে আর একটা আছে, এটা কি 1120?
এটা অবশ্যই লাস্ট কালেকশন, এক পিসই আছে, যে নেবেন অবশ্যই আগে জানাবেন।
আচ্ছা, এটা হচ্ছে 1120, অনেক সুন্দর। এটা কি অর্গানজার মধ্যে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।